সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক অনুষ্ঠান সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় সাইবার নিরাপত্তার উপর কোয়ান্টাম কম্পিউটিংয়ের প্রভাব। আসলে আমরা জানি আজকে থেকে পঞ্চাশ বছর আগেও কম্পিউটার অনেক বড় সাইজের ছিল, দিনে দিনে এটা ছোট হতে হতে অনেক ছোট হয়েছে, কিন্তু তার সক্ষমতা অনেক বেড়েছে। এভাবেই আমাদের এই কম্পিউটার জগতের এবং হচ্ছে আমাদের এই দুনিয়ার একটা রেভলিউশন হতে যাচ্ছে, একটা পরিবর্তন হতে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে আমাদের সাইবার নিরাপত্তার বিষয়েও পরিবর্তন আসতেছে। সেই সব বিষয়গুলো নিয়ে আমাদের এটিএন বাংলার পর্দায় দুজন বিশেষজ্ঞ ব্যক্তি উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। সাথে আছেন Mustafa Sattar Ananta, founder chairman Pioneer People Limited এবং পৃথিবীর ওয়ার্ল্ডের সাতচল্লিশতম আইবিএম সার্টিফাইড কোয়ান্টাম ডেভেলপার, এবং আরও আছেন doctor Syed Muntasir Mamun, chief innovation officer, ministry of foreign affairs, Bangladesh. আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। আমরা যেতে যাচ্ছি প্রথমেই মুস্তফা সত্তারের কাছে। আসলে আমাদের সাইবার নিরাপত্তার ক্ষেত্রে কোয়ান্টাম কম্পিউটিংয়ের প্রভাব নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেক্ষেত্রে আমাদের আগে জানা উচিত আসলে Quantum Computing কি। তো এই Quantum Computing বিষয়টা কি, এই বিষয়টা ক্লিয়ার করার জন্য মুস্তফা সত্তারকে অনুরোধ করছি।
কোয়ান্টাম কম্পিউটার আসলে বেসিক্যালি এটা হচ্ছে স্পেশাল রকম একটা কম্পিউটার।
জি
স্পেশাল রকম কীরকম, যে আমি বলতেছি না যে ক্লাসিক্যাল কম্পিউটার, আমরা এখন যেসব কম্পিউটার ব্যবহার করি এসব কম্পিউটার টোটালি অ্যাবলিশড হয়ে যাবে এরকম কোনো কথা নেই।
জি
কোয়ান্টাম কম্পিউটার হচ্ছে specially magically supreme to solve certain problem within seconds, যেটা পৃথিবীর ফাস্টেস্ট ক্লাসিক্যাল সুপার কম্পিউটারও হয়তো বিলিয়ন্স বছর চেষ্টা করলেও সলভ করতে পারবে না।
জি জি
এনিওয়ে, সি বেসিক্যালি এটা এটা কেন সম্ভব হচ্ছে? তিনটা তিনটা weird but magical quantum mechanical properties.
G
Quantum mechanical properties: superposition, entanglement, interference. Superposition হচ্ছে two to the power n. একটা কোয়ান্টাম কম্পিউটারের নাম্বার অফ কিউবিট যদি এন হয়, তাহলে two to the power n হচ্ছে তার সুপার নাম্বার অফ সুপারপজিশন। হুম আর এন্ট্যাঙ্গেলমেন্ট হচ্ছে আইনস্টাইন, স্যার আইনস্টাইন এটাকে বলতেন স্পুকি অ্যাকশন অ্যাট ডিস্টেন্স, মানে এটা ওনার থিওরি অফ রিলেটিভিটির সাথে কন্ট্রাডিক্ট করে, এই কারণে হচ্ছে উনি এটাকে হজম করতে পারতেছেন না, এই কারণে হচ্ছে স্পুকি অ্যাকশন অ্যাট ডিস্টেন্স, ভৌতিক একটা প্রতিক্রিয়া অ্যাট ডিস্টেন্স, এভাবে উনি ইয়ে করতেন, এভাবে উনি টার্ম করতেন।
জি জি
আর ইন্টারফারেন্স হচ্ছে ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি। ইলেকট্রন কিন্তু একসাথে ওয়েভ এবং একসাথে পার্টিকেল, দুইটাই কিন্তু।
জি
এগুলা কিভাবে এত পাওয়ারফুল করলো কোয়ান্টাম কম্পিউটারকে একটু বলি। সেটা হচ্ছে basically two to the power n, N হচ্ছে নাম্বার অফ কিউবিট।
G
আইবিএম এর তৈরি করা এখনকার এখন পর্যন্ত সবচেয়ে হাইয়েস্ট নাম্বার অফ কিউবিট হচ্ছে এগারোশো একুশ, এগারোশো একুশ।
জি
এখন টু টু the পাওয়ার এগারোশো একুশ মানে হিউজ একটা সংখ্যা, কিন্তু পৃথিবীতে এতগুলো পার্টিকেল নাই, সারা মহাবিশ্বে এত পার্টিকেল নাই, টু টু the পাওয়ার এগারোশো একুশ যত বড় একটা সংখ্যা, রাইট?
জি রাইট।
এনিওয়ে, তারপর হচ্ছে স্পুকি অ্যাকশনের ডিস্টেন্স, আইনস্টাইনের স্পুকি অ্যাকশনের ডিস্টেন্স, এন্টাঙ্গেলমেন্টের কথায় আসি। এন্টাঙ্গেলমেন্ট হচ্ছে, আমি একটু বাংলা ভাষায় বোঝাই, ধরেন আপনার কাছে এক জোড়া হাত মোজা আছে, আমাদের কাছে এক জোড়া হাত মোজা আছে, হ্যাঁ?
জি। জি।
আমি ডান হাতেরটা একটা বাক্স বন্ধ করলাম, বাম হাতেরটা একটা বাক্স বন্ধ করলাম, বন্ধ করে শাফল করলাম, শাফল করে শাফল করলাম কারণ যাতে না বুঝতে পারি যে ডান হাতেরটা কোনটা বাম হাতেরটা কোনটা, রাইট?
জি। জি। রাইট।
শাফল করলাম, শাফল করে একটা বাক্স আপনাকে দিলাম, আরেকটা বাক্স নিয়ে আমি এক কোটি আলোকবর্ষ দূরে চলে গেছি, মনে করেন পৃথিবীর সৌরজগতের বাইরে চলে গেছে।
জি
আমার বাক্সটা খোলার সঙ্গে সঙ্গে বলতে পারবো আপনার বাক্সে কোন হাতটা আছে, রাইট?
রাইট।
আমার বাক্সে যদি ডান হাত থাকে আপনার বাক্সে বাম হাত থাকবে, আপনার বাক্সে যদি বাম হাত থাকে তাহলে আমার বাক্সে ডান হাত থাকবে, রাইট?
রাইট
বেসিক্যালি ইলেকট্রন যখন আপওয়ার্ড স্পিন করে তখন হচ্ছে জিরো, ডাউনওয়ার্ড স্পিন করতে থাকলে ওয়ান, হ্যাঁ?
রাইট।
আচ্ছা, তো আপওয়ার্ড যখন স্পিন করতে থাকে দুটো entangle electron, entangle electron either দুটো সেম দিকে স্পিন করে অথবা একটা একটা বিপরীত দিকে স্পিন করে, রাইট?
হুম বিপরীত দিক, রাইট।
হুম সি বেসিক্যালি এই এন্টাঙ্গেল অবস্থায় যদি এটাকে আমি লাইটের ডিস্টেন্সও নিয়ে যাই, তা একটা ইলেকট্রন দেখলে আপনি আরেকটা ইলেকট্রনের দিক বলে দিতে পারবেন ইজিলি, যে এটা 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 আপওয়ার্ড স্পিন করছে তাহলে এটা আপওয়ার্ড স্পিন করবে, বা এটা এটা আপওয়ার্ড স্পিন করছে তাহলে এটা ডাউনওয়ার্ড স্পিন করবে, রাইট?
জি রাইট রাইট।
তো এটা মজাটা কি? মজাটা হলো ক্লাসিক্যাল কম্পিউটারে এমন কোনো কম্পাইলার আছে যেটাতে আপনি লিখতে পারবেন যে আপনি দুটা বিট কি জানেন না, দুটা বিট ইকুয়াল বা অপোজিট লিখতে পারবেন জীবনও?
না।
কিন্তু কোয়ান্টাম কম্পিউটারে লেখা সম্ভব। আপনি বলতে পারবেন যে দুটো বিট কি আপনি জানেন না, বাট ইকুয়াল বা অপোজিট কিনা সেটা আপনি লিখতে পারবেন। কত কত বড় বড় পাওয়ার.
অ্যাকচুয়ালি ক্লাসিক্যাল কম্পিউটারটা যেটা, সেটা হচ্ছে আপনার বাইনারি কম্পিউটার, জিরো আর ওয়ান bit দিয়ে ইউজ করা হয়, এবং quantum computer এখানেই মনে হয় কোয়ান্টাম কম্পিউটার এবং ক্লাসিক্যাল কম্পিউটিং এর ভিতরে পার্থক্যটা তৈরি হয়েছে।
Right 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 ket, এটা হচ্ছে ket zero, ket zero, ket one.
জি Right
Ket মানে হচ্ছে যে আমি ধরে নিচ্ছি জিরো, কিন্তু কেট জিরো আর কেট ওয়ান দিয়ে লিখি আমরা।
right right
Kate একটা হচ্ছে একটা স্পেশাল একটা সংখ্যা, একটা ইয়া সিম্বল আছে কেট, কেট দিয়ে আমরা লিখি কেট জিরো ওয়ান। এন্ট্যাঙ্গেলমেন্ট দিয়ে কি কি না করা যায়। আমরা ছোটবেলায় স্টার ট্রেক মুভি দেখতাম, মনে আছে?
right
স্টার ট্রেক, স্টার ট্রেক মুভিতে আমরা কি দেখতাম যে আমরা একটা দুনিয়া থেকে আরেকটা দুনিয়াতে নিজেকে টেলিপোর্ট করে দিচ্ছি, right?
right
Teleportation কিন্তু তখন কিন্তু ইয়া এটা কল্পকাহিনীর মতো ছিল, রাইট?
রাইট।
কিন্তু এটা কিন্তু কোয়ান্টাম কম্পিউটার সম্ভব। দুই হাজার পনেরো পনেরো ফেব্রুয়ারি মাসে চায়না কিন্তু অলরেডি দুইটা এন্ট্যাঙ্গেল ইলেকট্রনের মধ্যে ইনফরমেশন টেলিপোর্টেশন সম্ভব হয়েছে। ইনফরমেশন টেলিপোর্ট হয়, কিন্তু কোনো ব্যক্তি বা বস্তু বা পার্টিকেল টেলিপোর্টেশন হয় নাই, কিন্তু ইনফরমেশন কিন্তু টেলিপোর্ট হয়েছে অলরেডি। দু হাজার পনেরোতে চায়না অলরেডি ইনফরমেশন টেলিপোর্ট করেছে। আমি বলতে চাচ্ছি যে টেলিপোর্টেশন কোয়ান্টাম কম্পিউটিং সম্ভব করছে।
হুম হুম
টেলিপোর্টেশন আমাদের কাছে কল্পকাহিনীর মতো মনে হতো, রাইট?
সেক্ষেত্রে আসলে কোয়ান্টাম কম্পিউটিং এখন তো আপকামিং টেকনোলজি অনেকটা, তো আপনি এই কোয়ান্টাম কম্পিউটিং এর প্রতি ইন্টারেস্টিং কিভাবে হলেন?
আচ্ছা, দুই হাজার একুশ সালের জুন মাসে, আমার মনে আছে, জুন মাসে হচ্ছে আমি কিছু কোয়ান্টাম কম্পিউটার নাম শুনলাম, কোয়ান্টাম কম্পিউটার খুব মজা পাইলাম।
জি,
তো আমি গুগলে গেলাম, গুগলে গিয়ে সার্চ করলাম ইউটিউবে, তো সার্চ করে দেখি সব কিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
রাইট রাইট,
Cos theta by two, I sine theta by two, e to the power I I I I psi, এগুলো সব মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি কিছুই বুঝতেছি না।
হ্যাঁ
আমার কাছে মনে হলো আমি সায়েন্সের ছাত্র, কিছু বুঝতেছি না, এটা তো খুব দুঃখজনক, খুব লজ্জাজনক।
হ্যাঁ,
তো আমি বাহাত্তর ঘন্টার এমআইটির একটা ভিডিও সিরিজ পাইলাম, বাহাত্তর ঘন্টা। ওটা ওটার ওটার টাইটেল ছিল Quantum Computing for high school student, sponsor by I B M.
hmm
এমআইটির এমআইটির লোকজন ডেভেলপ করেছে ওটা।
হুম,
ওটা দেখার সঙ্গে সঙ্গে হচ্ছে আমার কনসেপশন ক্লিয়ার হয়ে থাকলো। এই কারণে আমি প্রচণ্ড রকমের প্যাশনেট হয়ে পড়াশোনা করলাম। আমি প্রায় ছয় সপ্তাহ পড়াশোনা করে কিন্তু সার্টিফিকেটটা পেয়েছি আলহামদুলিল্লাহ।
ওকে, ধন্যবাদ মিস্টার সাত্তার সাহেব।
পৃথিবীর সাতচল্লিশ নম্বর সার্টিফিকেট এটা।
তো এরপরে আমরা যদি বলি, আসলে বাংলাদেশের আমাদের আইটির সেক্টরে অনেক চেঞ্জ আসছে এবং অনেক দূর এগিয়ে গেছে এবং সেই ক্ষেত্রে আমাদের সাইবার নিরাপত্তার বিষয়টাই অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তো মিস্টার মুন্তারিস মুন্তাসির সাহেব যদি বলেন যে আসলে এই সাইবার নিরাপত্তার ক্ষেত্রে কোয়ান্টাম কম্পিউটিং এর গুরুত্বটা কি?
এটা একটা খুব সময়োপযোগী একটা প্রশ্ন এসছে। অনন্ত যেটা বলছিল, we are classmates in the same college, তো ওই সময় থেকে আমাদের একটা কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট হয়তো রয়ে গেছে সামওয়্যার। সো বহু আগের একটা কথা দিয়ে আমি শুরু করবো, সেটা হচ্ছে that's Schrodinger's equation. তো Schrodinger's equation is a beautiful equation. Those who know about Schrodinger's equation, Schrodinger's cat বলে, রাইট, যে আছে নাই, আছে
হ্যাঁ,
আছে নাই,
নাই, এক আর থাকতেও পারে নাও থাকতে
জীবিত
নাও থাকতে পারে।
পারে, জীবিত নাকি মৃত।
অথবা মৃত।
কোয়ান্টাম এমন একটা জিনিস যে বেসিক্যালি আমরা গত বিশ পঁচিশ বছরে যতখানি এগিয়েছি information and information science, communication technology, এই পুরোটা আমার একটা হাইপোথেসিস আছে, অনন্ত মাইট কারেক্ট মি, আগামী তিন বছরে আমরা ততখানি সম্ভব লিপ ফরওয়ার্ড করতে যাচ্ছি।
জি জি, মানে
বাট ইন্টারেস্টিং পার্ট is এটার ইমপ্লিকেশনটা শুধুমাত্র টেকনোলজিক্যাল না, আমরা এটাকে ফুল পেস্টাল ফ্রেমওয়ার্কে নিয়ে যেতে পারি, political, economic, social, technological, ecological, legal.
রাইট,
এবং এই কোয়ান্টামের যেটা সুবিধা বা অসুবিধা যেদিকে আপনি বলেন, this is an entirely new way of looking at life and living itself entirely.
hmm
Because আমরা কম্পিউটারে যেটা দেখি binary digits, all this come from Boolean algebra.
Hmm hmm, right
Quantum is not Boolean algebra, it it deviates from the unilinearity of thoughts. আমরা যেটা সিকোয়েন্সিয়ালি চিন্তা করি যে আচ্ছা ঠিক আছে এ, তারপরে বি, তারপরে সি, তারপরে ডি, এই A B C D could be A, তারপরে ক, তারপরে আলিফ, তারপরে বা, এরকম যে কোনো কিছু হতে পারে based on its superstition, hyperstition, based on its superposition.
রাইট, hmm
এই সুপারপজিশনটা হচ্ছে হলো this is a temporal number, যে এই সময়ে ওই জায়গায় এটা আছে কিনা।
hmm hmm,
That creates unilinear, that's that creates a multilinearity in decision making.
hmm
So রাষ্ট্রের ক্ষেত্রে বা রাষ্ট্র কিন্তু একটা কনসেপ্ট।
রাইট,
রাষ্ট্র গত চারশো বছর ধরে পোস্ট ওয়েস্টফেলিয়ান স্টেট সিস্টেম আমরা কাজ করছি, এর আগে কিন্তু রাষ্ট্রই ছিল না, রাষ্ট্রের কনসেপ্ট ছিল, ধারণা ছিল হয়তো, বাট যে ফর্মে আমরা রাষ্ট্রকে দেখি এখন এই ফর্মেট এটা ছিল না।
এই ফরম্যাটে ছিল না। রাইট
বাংলাদেশ রাষ্ট্র হিসেবে রাষ্ট্র হয়েছে মেবি নাইনটিন থার্টি ফাইভের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের পর থেকে, তারা কিন্তু বাংলাদেশেও এরকম রাষ্ট্র ছিল না।
রাইট,
সেই রাষ্ট্র কতগুলো বেসিক প্রিন্সিপালের উপর বা ফাউন্ডেশনের উপর তৈরি হয়েছে।
Right.
Quantum computing actually allows an opening into that foundation. As a result, security is not only cyber security. Cyber security আমরা সাধারণত কী করি যে একটা আইপি অ্যাড্রেস যদি আমরা কোনো মতে বের করতে পারি তো cyber security is breached more or less.
Right.
বা আমরা যদি একটা পাসওয়ার্ড সিমুলেট করে বের করতে পারি তাহলে একটা পাসওয়ার্ড তৈরি করতে বা ব্রেক করতে যে সময়টা লাগে সেই সময়টার চেয়ে অনেক গুণ কম সময়, একদম ন্যানো পর্যায়ের কম সময় বা মিলিয়ন্থ ওয়ান মিলিয়ন্থ এই এই লেভেলে একটা পাসওয়ার্ডকে সিমুলেট করে নয়েজ ক্যান্সেলেশনের কথা যেটা বললো যে ওই পাসওয়ার্ডের প্যাটার্নটা কি সেটা বের করা যেতে পারে। It's not only about passwords, password break করা, একটা জায়গার জিওগ্রাফিক লোকেশন বের করা, that's one part of it. But what it opens up is basically a horizon of multitude of possibilities.
Right.
যে আপনি at the same time you could do one or many other things. একসময় আমাদের আমাদের আগের জেনারেশন এটা কি ছিল, মানুষ হয় আর্মিতে যেত না বা সিভিল সার্ভিসে যেত বা সামথিং লাইক that.
Right.
এরপর আমাদের যে জেনারেশনটা আসলে সেই সময় আসলে ঠিক আছে, either you can join the civil service or join corporates or things like that, corporates.
Corporate.
এরপর এখন যেটা আসতে যাচ্ছে এই সময়টাতে স্টেটের পার্সপেক্টিভ থেকে অনেকগুলো বিষয় একসাথে চলে আসছে। কি জিনিস চলে আসছে?
হুম হুম
এটা হচ্ছে cyber security definitely one, because cyber security যে কনভেনশনাল মেকানিজম ছিল সেই মেকানিজমটা কমপ্লিটলি অবসলিট হয়ে যাবে।
hmm hmm
If there is a Q D, if there is a quantum attack, if there is a এটাকে একটা কম্পিউটার সায়েন্সের যারা স্টুডেন্ট তারা সকলেই হয়তো জানেন the Byzantine problem, the classic Byzantine problem, what the decision maker is thinking and what the executioner is thinking.
right,
এই সময়টার ভিতরে যে সময়টা ডিফারেন্স থাকবে, এই সময়ের ডিফারেন্সের ভিতরে you can interfere, you can actually interfere and get things done. এই অ্যাটাক পসিবিলিটিটার ভেক্টরগুলো চেঞ্জ হয়ে যেতে থাকবে। এই যে যতগুলো ভেক্টর চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রতিগুলো ভেক্টর থেকে কিন্তু সেপারেট সাইমালটেনিয়াস পসিবিলিটি ফ্রন্টিয়ার তৈরি হচ্ছে। এই ফ্রন্টিয়ারগুলো যদি সরকার বা রাষ্ট্র আগে থেকে প্রেডিক্ট করতে না পারে তাহলে রাষ্ট্র বা সরকার অবসলিট হয়ে যাবে, ইররেলেভেন্ট হয়ে যাবে।
একটা থ্রেট হতে পারে। ধন্যবাদ মিস্টার মুনতাসির সাহেব। আসলে এখন যদি আমরা বলি যে এই সাইবার নিরাপত্তা প্রতিরক্ষা বাড়ানোর জন্য এই Quantum Computing কিভাবে কাজ করে?
আসলে হচ্ছে আমি যে এখন ইন্টারনেটে ঢুকতেছি, আমি যে কোনো একটা সাইটে গেলাম, মনে করেন Facebook dot com, Facebook dot কমে ঢুকতেছি আমি, আমি কিন্তু একটা অ্যাসিমেট্রিক এবং সিমেট্রিক দুই রকম এনক্রিপশন দিয়ে ঢুকতেছি।
রাইট রাইট
সিমেট্রিক অ্যাসিমেট্রিক দিয়ে মেনলি ঢুকতেছি, অ্যাসিমেট্রিক দিয়ে হ্যান্ডশেকিং হচ্ছে। হ্যাঁ, অ্যাসিমেট্রিক এনক্রিপশনটা কি? এটা হচ্ছে আরএসএ, তারপর ডেফি হেলম্যান, তারপর হচ্ছে elliptic elliptic curve cryptography E C C.
রাইট Right
C basically এগুলো সবই কিন্তু কোয়ান্টাম কম্পিউটার তাসের ঘরের মতো ভেঙে পড়ে যাবে কোয়ান্টাম কম্পিউটারের সামনে, কেউ সেফ থাকবে না।
হুম
তা আপনি যেটা দিয়ে হ্যান্ডশেক করতেছেন সেটাই যদি আপনি ভেঙে পড়ে যায়,
তার মানে আমরা এখন যে যে এনক্রিপশন করতেছি এবং যে সিকিউরিটি নিয়ে কাজ করতেছি এগুলি আসলে কিছুই টিকবে না।
কিছুই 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 সব তাসের ঘরের মতো ভেঙে পড়ে যাবে,
তার মানে আমি ওপেন হয়ে যাচ্ছি।
আমি বলি ইনসেপশন মুভিটা আপনি দেখছেন?
রাইট?
হ্যাঁ,
ইনসেপশনে দেখা যায় কি মানুষ ড্রিমের ভিতরে ড্রিম, তার ভিতরে ড্রিম, তার ভিতরে dream.
তার ভিতরে ড্রিম, তার ভিতরে dream, right
Basically that is precisely how the security threat comes in.
right
না, Basically basically R S A ডেফি হেলম্যান এবং ইলেকট্রিক ক্রিপ্টোগ্রাফি কোনোটাই থাকবে না।
হুম,
তো না থাকলে কি হবে, আমি যদি যতই যতই পাসওয়ার্ড সিকিউর করি, আমার তো পাসওয়ার্ড পাসওয়ার্ড কীভাবে কাজ করে, পাসওয়ার্ড এখন পাসওয়ার্ড টাসওয়ার্ড কেউই সেফ না।
পাসওয়ার্ড তো কাজই করতেছে না,
বেসিক্যালি ওই সংখ্যাটা আপনি বিলিয়ন বছর চেষ্টা করলেও একটা ফাস্টেস্ট সুপার কম্পিউটার পৃথিবীর ওই সংখ্যাটা প্রাইম ফ্যাক্টর বের করতে পারবে না। কিন্তু আপনি যদি একটা কোয়ান্টাম কম্পিউটারকে দেন সোর্স অ্যালগোরিদম দিয়ে, থিওরিটিক্যালি দুই সেকেন্ডের মধ্যে দুই সেকেন্ডের মধ্যে বের হয়ে যাবে।
দুই সেকেন্ডের মধ্যে ওটা বের করে দেবে। রাইট
আর থিওরিটিক্যালি কেন বলছে, প্র্যাকটিক্যালি কেন না? প্র্যাকটিক্যালি না কারণ না হচ্ছে নাম্বার অফ the qubit এখন পর্যন্ত অতগুলো হয়নি।
রাইট,
তো নাম্বার অফ the qubit কবে অতগুলো হবে, এটা হচ্ছে N S A, National Security Agency American, N S A বলছে তিন থেকে পাঁচ বছরের মধ্যে কোয়ান্টাম কম্পিউটার প্র্যাকটিক্যালি অতগুলো অতগুলো কিউবিট অ্যাটেন্ড করবে। আচ্ছা, আর আরো কাহিনী বলি।
এখানে মনে হয় একটা জিনিস বলা দরকার, কিউবিটটা কি এটা জানাটা ইম্পর্টেন্ট,
জি
হ্যাঁ
জি, আমরা ফিরে আসছি একটু পরে।
because আমরা দেখি তো ট্রানজিস্টার্স।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাইটকার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক অনুষ্ঠান সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি, আবারও বিরতির পরে ফিরে আসবো আলোচনায়। আশা করি ততক্ষণ সঙ্গেই থাকবেন। বিরতির পরে আবারও আলোচনায় ফিরে যাচ্ছি। জি মুস্তফা সাত্তার, যেখানে ছিলাম।
হ্যাঁ, কিউবিট হচ্ছে কোয়ান্টাম বিট। কোয়ান্টাম বিট হচ্ছে জিরো আর ওয়ানের মাঝখানে ইনফাইনাইট সুপারপজিশনে থাকতে পারে, ইনফাইনাইট সুপারপজিশনে থাকতে পারে।
রাইট, এইটাই পার্থক্য করতেছে আসলে ক্লাসিক্যাল কম্পিউটার এবং quantum computer.
হ্যাঁ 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 right, Exactly. এবং এটা এন্টাঙ্গেল হইতে পারে এবং এটা হচ্ছে ইন্টারফারেন্স করতে পারে।
রাইট রাইট,
এই হচ্ছে বেসিক ডিফারেন্স।
জি,
আর কিউবিট হচ্ছে এগারোশো চব্বিশ, এগারোশো একুশ হচ্ছে আইবিএম এর হাইয়েস্ট হাইয়েস্ট পসিবল কিউবিট। এটা যখন এক লাখ হয়ে যাবে বা দুই লাখ হয়ে যাবে, পাঁচ লাখ হয়ে যাবে, দশ লাখ হয়ে যাবে, তখনই কিন্তু আর পৃথিবীর কোনো সিকিউরিটি সিস্টেম দাঁড়া থাকতে পারবে না। এবং এটা কবে নাগাদ হবে সেটা হচ্ছে N S A, National Security Agency, সে অলরেডি বলেছে যে তিন থেকে পাঁচ বছর ম্যাক্সিমাম।
হুম, তিন থেকে পাঁচ বছরের মধ্যে। ধন্যবাদ মিস্টার মোস্তফা সত্তার। তো অ্যাকচুয়ালি যখন এই কোয়ান্টাম কম্পিউটার চলে আসবে, আসলে তো আমাদের সিকিউরিটি পাসওয়ার্ড কাজ করতেছে না, এই ক্ষেত্রে আমাদের সরকার এবং আমাদের নিয়ন্ত্রণ সংস্থা যেগুলি আছে এদের আসলে কি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন মিস্টার মুনতাসির সাহেব?
ইনফ্যাক্ট আমাদের সরকারের জন্য বা রাষ্ট্রের জন্য, সরকার তো একটা হচ্ছে মানুষ নিয়েই সরকার, মানুষই সরকার বেসিক্যালি।
এক্স্যাক্টলি, রাইট, মানুষের প্রয়োজনই সরকার, একটা নিয়ম নিয়ম নিয়মের মাধ্যমে পরিচালনা করার জন্যই সরকার।
রাষ্ট্রের মানুষের প্রয়োজনে মানুষ সরকারকে তৈরি করে। এক্স্যাক্টলি, কনস্টিটিউশনালি একটা এলিমেন্টকে তৈরি করা হয় to run the state of or affairs of the state.
Right right.
এখন Quantum Computing যেটা ওপেন করে দিয়েছে, that's the horizon of frontiers possibilities.
Right.
যে জন্য বলছিলাম যে কিউবিটটা কেন ইম্পর্টেন্ট। কিউবিট কিন্তু এরকম না যে আমরা সাধারণত কম্পিউটারে কি দেখি ট্রানজিস্টার্স, রাইট?
রাইট,
এক সময় ওটার নাম কি মোর্স ল ছিল, ঠিক
red,
Moore's law, Moore's law কিন্তু এখন obsolete,
আছে, যে Moore's law has become or
হ্যাঁ হ্যাঁ,
obsolete.
or reached a limit, এরপরে লিমিটে পরে যাচ্ছে না।
হুম,
কেন যাচ্ছে না? Because ট্রানজিস্টারের লোডিং ক্যাপাবিলিটি কমছে, এখন কোয়ান্টাম টানেলিং হতেছে, বাট ট্রানজিস্টারগুলো একটা লিমিট থাকে, আমরা ন্যানোমিটারে ধরতে পারি।
কোয়ান্টাম টানেলিং
হুম হুম,
কোয়ান্টামের মেকানিজমটাই ডিফারেন্ট, কারণ মেকানিজমটা ডিফারেন্ট হওয়ার ফলে আমরা প্রায় একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে হলো যে জিরো থেকে hundred eighty degree, hundred eighty degree ঘুরে আসলে আবার three hundred sixty degree, right? That is একটা ফুল সার্কেল।
right, আবার সেম জায়গায়।
রাইট
এটার ভিতরে যদি আপনি জাস্ট ইমাজিনারি নাম্বার, আমরা প্রথম যখন ইমাজিনারি নাম্বার, ইমাজিনারি নাম্বারটা কি, আপনি জাস্ট এটা থেকে ওয়ান ডিগ্রি সরাই দিলেই কিন্তু আরেকটা নাম্বার সিস্টেম তৈরি হবে, আরেকটা ওয়ান ডিগ্রি সরাই দিলে আরেকটা নাম্বার সিস্টেম তৈরি হবে।
রাইট আর আর একটা তৈরি হয়ে যাচ্ছে।
So three hundred sixty degree spherical যদি হয়, তাহলে how many millions of possibilities are there? So কোয়ান্টামে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে যে আপনার আগে ডিজিটাল সিস্টেমের সিকিউরিটিতে কী থাকতো, সেটা হচ্ছে জিরো আর ওয়ান।
হুম হুম
জিরো আর ওয়ানের মধ্যেখানে যে নাম্বার সেট, এটাকে বলে fuzzy number set.
হুম হুম
Fuzzy number set নিয়ে আমরা প্রায় বিভিন্ন জায়গায় কাজ করি, তো ঠিক আছে, জিরো না ওয়ানও না, মাঝামাঝি shades of grey, fifty shades of grey or whatever.
মাঝামাঝি একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ
কিন্তু যখন কোয়ান্টাম আসতেছে তখন কিন্তু জিরো ওয়ান দুটোই আছে, দুইটার কোনোটাই নাই, আবার দুইটার মধ্যেখানে সবগুলো পসিবিলিটি আছে।
আবার দুইটাই নেই। রাইট
এই পসিবিলিটিগুলো একই সাথে একই সময়ে বিদ্যমান। Which you choose, what you give concentration to, that becomes a reality, that becomes a manifest reality.
right
Shor's algorithm কথা যেটা বললো, that is both a defense and an offensive capability.
Right
So defense এবং offensive capability দুইটা একই সাথে যখন কোনো জায়গায় বিদ্যমান থাকে, তখন this is known as an asymmetric benefit spectrum. Asymmetric সিচুয়েশনে কি হয় যে আপনি, আমি, অনন্ত, এখানে যে তিনজন মানুষ আছে, তিনজন মানুষের কে কি চিন্তা করছে সেটা সে জানে, রাইট?
হুম হুম
এবং এই যে কে কি চিন্তা করছে সে জানে, এবং তার এই দুই তিনটার মধ্যেখানে যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা হচ্ছে হলো বেসিক্যালি স্টেক হোল্ডার্স অপটিমাইজেশন, যে আমি আপনার সাথে, ও ওর সাথে একটা মিউচুয়াল দেতান্ত মেনটেন করতেছি, right?
রাইট
We are not attacking each other.
Hmm hmm
But the moment that I know, let's say that if I can take away both of your wealth, should I should I should I not do it, that depends on my capability.
hmm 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 hmm
তো এই ক্যাপাবিলিটি স্পেকট্রামটা নির্ভর করতেছে কিন্তু আপনার কোয়ান্টাম অ্যাক্সেসের উপরে।
রাইট
সো বেসিক্যালি আগে আমরা যেটা জানতাম, it's almost like tank warfare, যে আপনার এক হাজার ট্যাঙ্ক থাকলে একভাবে অপারেট করবেন, পাঁচ হাজার ট্যাঙ্ক থাকলে আরেকভাবে অপারেট করবেন।
রাইট
কিন্তু যদি আপনার Quantum Computing ফেসিলিটি থাকে বা কোয়ান্টাম কম্পিউটিং অ্যাওয়ারনেসটা থাকে যে how you compute, এই কম্পিউটেশনাল ক্যাপাবিলিটি আপনার বাকি সব মেকানিজমটাকে নালিফাই করে ফেলবে। কেন নালিফাই করবে?
রাইট
আপনি যদি ফিজিক্যালি বেঁচে থাকেন, আর বেঁচে থাকাটা of course we'll see what happens in three to five years or maybe seven years time, যে how our consciousness devolves or evolves. এই পসিবিলিটিগুলো একই সাথে থাকার ফলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনি কিভাবে অপারেট করবেন, that will be solely dependent on your capability.
right
এই ক্যাপাবিলিটি যদি আপনার থাকে তাহলে you rule, you supersede others. আপনার যদি না থাকে, inevitably you become a data colony.
Right.
আমরা কিন্তু এখন পর্যন্ত শুধু লিনিয়ার একটা ফরমেশন দেখছি, শুধুমাত্র একটা বুলিয়ান অ্যালজেব্রাতে বাইনারি ফরম্যাটে দেখছি যে this is computer, this is computer. এখানে আমাদের আঠারো কোটি মানুষ কিন্তু ডিজিটাল ডিভাইডের একটা বিরাট, শুধু আমাদের দেশ না, eighty percent of the world is basically beyond the digital divide.
Sara ওয়ার্ল্ডেই। right Right
সেই ডিজিটাল ডিভাইডের উপরে যখন আপনি কোয়ান্টাম ক্যাপাবিলিটিটাকে সুপার ইম্পোজ করছেন, তখন এই the nature of divide, the nature of inequality becomes humongous, highly magnified.
hmm
So whichever community, whichever society, whichever enterprise, whichever government has the capability will supersede the others in terms of its actual physical possibility of imposition of its will, আমার ইচ্ছাকে আপনার উপর চাপিয়ে দেওয়ার ক্যাপাবিলিটি আমার ততখানি বৃদ্ধি পাবে। এবং যাদের কাছে এটা থাকবে না তারা ততখানি ডিসঅ্যাডভান্টেজে থাকবে।
ডিসঅ্যাডভান্টেজ,
কোনো রুল, কোনো ল, কোনো কনভেনশন এই আপনার ডিসঅ্যাডভান্টেজটাকে আপনাকে এড়াতে পারবে না।
কিছুই কাজ করবে না। রাইট।
আমি আর অনন্ত যদি আজকের ক্যাপাবিলিটি নিয়ে উনিশশো পঁচানব্বই সালে ফেরত যাই, আজকের আমাদের অ্যাক্সেস নিয়ে, নেটওয়ার্ক নিয়ে, লেভারেজ নিয়ে যদি আমরা পঁচানব্বই সালে ফেরত যাই, তাহলে আমরা কিভাবে ডিসিশন নিব?
হুম হুম
How would you decide? আগামী তিন বছর পরে, আজকে তো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশের ভিতরে ওই পঁচিশ বছরের যে ক্যাপাবিলিটি অ্যাডিশন হয়েছে, অ্যাকোমোলেশন হয়েছে, এটা আগামী তিন বছর আরও হবে।
সাতাশ। হুম হুম এই এই চেঞ্জ হচ্ছে, এটাই তিন বছরে হয়ে যাবে। রাইট রাইট।
এখন ওই তিন বছর পরে আমরা কোন জায়গায় পজিশন হব বা আমাদের সুপার পজিশনটা কোন জায়গায় হবে প্রেডিক্ট করতে তো পারাই যাচ্ছে না।
এটা এখনো আমরা আসলে প্রিডিক্ট করতে পারতেছি না।
এবং যে কিউবিটের কথা আমরা যেটা বললাম, কম্পিউটার আমরা দেখি কি মাদারবোর্ডের মধ্যে ছবি আঁকা আছে বা আপনার লাইন টানা আছে, right?
হুম
That is what you see, that is what it is.
right Right Right.
But quantum computer কিন্তু এরকম না। Quantum computer is basically box of lights,
মানে বিষয়টা এরকম যে আমি ফু দিলাম আর হয়ে গেল, এরকম আর কি, অনেকটা one kinds of.
almost like that, almost like that. It's a box, it's a box, literally it's a big box যেখানে আপনার আলো মুভ করছে।
Right right. ধন্যবাদ মিস্টার মুন্তাসির। তো আসলে আমাদের আরো কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে হবে যে কোয়ান্টাম ডাটার যেহেতু যেখানে পাসওয়ার্ডেরই কোনো ইয়া থাকছে না এবং সিকিউরিটি অনেক থ্রেট আসছে, সেই ক্ষেত্রে আমার ডাটার ইন্টিগ্রিটি এবং প্রাইভেসি কিভাবে নিশ্চিত করব?
আচ্ছা, আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে শুরু করি যে দুই হাজার ষোলো সালে হচ্ছে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ ব্যাংক থেকে ওয়ান বিলিয়ন ইউএস ডলার কিছু বিদেশি হ্যাকাররা হ্যাক করে নিয়ে গেছে।
জি প্লিজ।
তো বেসিক্যালি আমরা যদি কোয়ান্টাম সেফ না হই, তাহলে এরকম হাজার হাজার বিলিয়ন ইউএস ডলার কিন্তু আমাদের রেগুলার নিয়ে যাবে।
হ্যাঁ।
ডাটার ইন্টিগ্রিটি, প্রাইভেসি কিভাবে মেনটেন করতে হবে কি, এখন এরকম অনেকগুলো রাষ্ট্র আছে যারা কিন্তু অলরেডি আমাদের নেটওয়ার্কে স্নাইপার বসা রাখছে।
হুম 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 হুম
স্নাইপার স্নাইপার হচ্ছে কি কারো বসা রাখছে, কারণ হচ্ছে decrypt now, harvest now, decrypt later.
হুম হুম
এখন এখন হারভেস্ট করে রাখতেছে, ডিক্রিপ্ট করবে হচ্ছে কোয়ান্টাম কম্পিউটার আসার পরে।
রাইট।
এনিওয়ে, তো বেসিক্যালি এটা অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, তিন বছর, পাঁচ বছর, দশ বছরও এনাফ না, কিন্তু আমাদের কিন্তু এখনই শুরু করতে হবে।
হুম হুম
বেসিক্যালি কিভাবে আমাদের হচ্ছে ডিসকভার করতে হবে। প্রথমে ডিসকভার করতে হবে কিরকম, যে আমাদের আমাদের সোর্স কোডের মধ্যে আমরা যেগুলো নিজেরা লিখছি, নিজেদের নিজেদের লেখা যেসব অ্যাপ্লিকেশন, ওখানে আমরা কোথায় কোথায় ক্রিপ্টোগ্রাফিক ফাংশনগুলো কল করছি, ওগুলো হচ্ছে ডিসকভার করে আমাদের একটা C B O M, cryptographic bill of material তৈরি করতে হবে, সিবম তৈরি করতে হবে।
হুম হুম হ্যাঁ
সিবম তৈরি করার পর আমাদের কিছু কিছু আমাদের লেখা কোনো সলিউশন না, রাইট, ওরাকেলের বা মাইক্রোসফটের বা আইবিএম এর, ওইখানে তো সোর্স কোডের আমার অ্যাক্সেস নাই, কোন এন্ড পয়েন্ট কোনটার সাথে কিভাবে হ্যান্ডশেক করতেছে, কি হ্যান্ডশেক করতেছে, কি কি ক্রিপ্টোগ্রাফিক বিল ওখানে ম্যাটেরিয়াল ইউজ হচ্ছে, ওই অবজার্ভ করতে হবে, অবজার্ভ, ডিসকভার, অবজার্ভ, এবং এরপর হচ্ছে থার্ড স্টেপ গিয়ে ট্রান্সফর্ম।
রাইট রাইট রাইট।
ট্রান্সফর্ম হচ্ছে কি যে, এবং ট্রান্সফর্মটা অ্যাজাইল হতে হবে কিন্তু, অ্যাজাইল অ্যাজাইল কিন্তু খুব ইম্পর্টেন্ট। অ্যাজাইল মানে কি, N I S T, National Institute of Standard Technology, American, ওরা চারটা অ্যালগোরিদম বের করছে এখন। হ্যাঁ, চারটা অ্যালগোরিদম দিয়ে যদি আমি ট্রান্সফর্ম করি, হ্যাঁ, চারটার পরে হচ্ছে এনআইএসটি পরশুদিন এসে বললো যে না, এটা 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 ভালো না, এটা অন্য একটা অ্যালগোরিদম, তা আমি কি আবার পুরো হার্ড কোডিং আবার চেঞ্জ করবো?
জি
ইম্পসিবল.
না,
That is that would not be efficient. আমাদের কোডিংগুলো এভাবে করতে হবে যে আমরা একটা ফাংশন কল করবো, ক্রিপ্টোগ্রাফি শুধু ফাংশন থাকবে, ফাংশন কল করবো, আমার যে অ্যালগোরিদম দরকার হবে সেই অ্যালগোরিদম হচ্ছে আমি পুরো আমার কোডে চেঞ্জ করবো না, আমি জাস্ট ফাংশনটা চেঞ্জ করবো।
জাস্ট অ্যালগরিদমটা চেঞ্জ করবে। That means আমাদের integrity এবং প্রাইভেসি যদি আমরা নিশ্চিত করতে চাই, সেক্ষেত্রে আমাদের এই জিনিসগুলোর উপরে আমাদের আসলে স্কিল তৈরি করতে হবে, এর বিকল্প নেই।
Right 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 exactly. স্কিল স্কিল এবং হচ্ছে আমাদের গভর্নমেন্টের কিন্তু এখনই এখনই একটা কোয়ান্টাম,
হ্যাঁ, এটা এই বিষয়ে সচেতন হতে হবে এবং গভর্নমেন্টকে পদক্ষেপ নিতে হবে, কারণ তিন বছর পরে বা চার বছর পরে কি হতে যাচ্ছে সেই বিষয়ে পদক্ষেপ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা যদি শর্ট করে আরেকটু বলি যে এই কোয়ান্টাম একাডেমিয়া এবং শিল্প এবং শিল্প প্রতিষ্ঠান এবং সরকারের মধ্যে এই কোয়ান্টাম সাইবার সিকিউরিটি গবেষণা এবং উদ্ভাবনকে কিভাবে বাড়াতে পারে?
যে আমাদের দেশের সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে হলো ফিজিক্যালি যদি আমরা বলি, we are located in a very good space, but most important strength is our people, আমাদের মানুষ।
Right. রাইট
এবং আমাদের মানুষদের মধ্যে একটা significant majority of this people is young people, right?
Right.
এবং সেটা যেই ব্যাকগ্রাউন্ড থেকে আসুক না কেন, বেসিক্যালি হাই স্কুল লেভেলের একটা ম্যাথমেটিক্স যদি জ্ঞান কারো থেকে থাকে, বা ইভেন ম্যাথমেটিক্স মানে কিন্তু এটা না যে A plus B whole square মানে কি সেটা বলতে হবে, not even that, understanding how mathematics work, how understanding how computation works, just simple understanding, simple young adult হলেই হবে।
hmm hmm not that, right right
এই মানুষটাকে যদি আমি ডেটা সায়েন্সে এবং এই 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 দিকটাতে একটু নিয়ে আসতে পারি, তারপরে তার জন্য এই পসিবিলিটিগুলো অটোমেটিক খুলে যাবে। What we say is that we say that this is the Oxford vantage point. I have worked on this uh, particularly in the minimum viable innovation engine, that we connect the technology which is already there with the markets.
hmm
There are different types of markets. Security market আছে, প্রোডাক্ট মার্কেট আছে, সার্ভিস মার্কেট আছে, অনেক ধরনের মার্কেট আছে।
hmm
টেকনোলজির সাথে মার্কেটকে কানেক্ট করার জন্য যেটা দরকার পড়ে, that is organisation.
hmm
অর্গানাইজেশনের কাজটা হচ্ছে সরকারের যে লিডারশিপটা ডেভেলপ করা, ম্যানেজমেন্টটা ডেভেলপ করা। এটা এখন একদমই possible because this the possibility frontier.
right. আসলে এই ক্ষেত্রে একটা মানে নৈতিক বিষয় থাকে, এই নৈতিক বিষয়টা সিকিউরিটি যেখানে আছে সেখানে একটা নৈতিকতা থাকে, ঠিক আছে? তো এই নৈতিকের দিক থেকে Quantum Computing এর বিকাশটা কতটা গুরুত্বপূর্ণ নাকি?
আসলে আসলে পিটার শোর যে অ্যালগোরিদম তৈরি করেছিলেন উনিশশো চুরানব্বই সালে, উনি কিন্তু জানতেন না যে কোয়ান্টাম কম্পিউটারে এত এত তাড়াতাড়ি এত এতগুলো কিউবিট হয়ে যাবে।
জি, রাইট
উনিশশো চুরানব্বই সালে উনি কিন্তু ম্যাথমেটিক্যাল রিসার্চ থেকে উনি উনি কিন্তু অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের প্রফেসর এমআইটির, উনি কিন্তু হচ্ছে ওইখান থেকে হচ্ছে এই সোর্স অ্যালগোরিদম তৈরি হয়েছে।
রাইট
আরেকটা অ্যালগোরিদম আছে, ওটা হচ্ছে গ্রোভার সার্চ বলে।
রাইট
গ্রোভার সার্চ হচ্ছে root over n, root over n সময় number of root over n সময় ট্রাই করে ও কিন্তু যে কোনো ডাটাবেস থেকে যে কোনো এন্ট্রি খুঁজে বের করতে পারে। এথিক্সের ব্যাপার হচ্ছে আইবিএম, গুগল এরা হচ্ছে ক্লাউডে দিয়ে রাখছে এখন কোয়ান্টাম কম্পিউটার, রাইট?
রাইট
এখন হচ্ছে বেশি খুব বেশি কিউবিটের কোয়ান্টাম কম্পিউটার এই মুহূর্তে ক্লাউডে দেবো, এটা আইবিএমকে আমি রিকোয়েস্ট করবো বা গুগলকে আমরা রিকোয়েস্ট করবো যে ওরা যাতে এত বেশি কিউবিটের কোয়ান্টাম কম্পিউটার ক্লাউডে দিয়ে না রাখে, যাতে করে যে কোনো হ্যাকার বা যে কোনো গ্রুপ ওখানে ঢুকে ওরা ওই আমাদের সব সিকিউরিটি সিস্টেম হ্যাক করতে পারবে।
হুম হুম হুম
এরকম এরকম ক্লাউডের রেস্ট্রিকশন রাখতে হবে।
রাইট।
বা ক্লাউডের রেস্ট্রিকশন রাখলেই সেটা মানবে এমন কোনো কথা নেই, কারণ কেউ না কেউ ক্লাউড ডিপ্লয় করতেই পারে।
না, সেটা তো আরেকজন না মানতেই পারে।
হ্যাঁ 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 রাইট রাইট।
রাইট
ইস্যু হচ্ছিল the moment that you have qubits and the moment that you know that only light amplification can actually give you quantum advantage, then whether or not you will do it, that's a question of capability.
right
So এখানে নৈতিকতাটা আমরা সবসময় বলে আসছি যে নীতি নৈতিকতা, অর্থশাস্ত্রের উপরে নীতিশাস্ত্র বা ন্যায়শাস্ত্র, বাট With quantum computing this is absolutely irrelevant.
Right, right, no need, right.
Your capability will determine whether you can survive, survival.
আসলে আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ আজকের প্রোগ্রামটাতে এই সুন্দর বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক অনুষ্ঠান সাইবার টক। আসলে আজকে থেকে পঁচিশ বছর অথবা বিশ বছর আগের কথা যদি আমরা বলি, তখন শুনতাম যে মানুষকে ভিডিও কল দিয়ে কথা বলা যাবে বা ভিডিও কলে একজন আরেকজনকে দেখতে পাবে। তো সেটা কিন্তু তখন স্বপ্ন ছিল। কিন্তু আজকে আমরা ভিডিও কলে শুধু কথাই বলছি না, এবং এই কমিউনিকেশনটা এত ফাস্টার হয়েছে এবং টেকনোলজিতে এত চেঞ্জ হয়েছে যেটা তখন কল্পনা করতেও পারিনি। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করছি, তিন বছর পরে কি হতে যাচ্ছে সেই বিষয়টাও কিন্তু আমরা কল্পনা করতে পারছি না। বাট এই সামনে এই প্রত্যেকটা টেকনোলজির কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে এবং কিছু থ্রেট আছে। সেদিক থেকে আমাদের সুবিধাটা যখন নিব তখন আমাদের থ্রেটটা সম্পর্কে আমাদের সচেতন হতে হবে এবং আমাদের সেই থ্রেট মোকাবেলা করার মতো সক্ষমতা তৈরি করতে হবে, না হয় আমরা অনেক কিছু লুজ করে ফেলবো। তো আশা করি আমাদের প্রোগ্রামটা ভালো লাগছে এবং আবার দেখা হবে আগামী সপ্তাহে, আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।